হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে স্যার কথা ও কাহিনী পাবলিকেশানের উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা বইটি রিভিউ করুন। তো তোমাদের সেই কমেন্টের প্রত্যুত্তরে ইতিমধ্যে আমরা উচ্চ মাধ্যমিক বাংলা পরিচয় কথা ও কাহিনী পাবলিকেশানের বইটির পার্ট ওয়ানের রিভিউ প্রোভাইড করেছি। তো আজকে তোমাদের সঙ্গে প্রোভাইড করব পার্ট 2 এর রিভিউর যে এটা রয়েছে, টপিকগুলো রয়েছে সেগুলো। তো আমি প্রথম পার্টে কিছু টপিক তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আজকের দ্বিতীয় পার্টে যে টপিকগুলো বাকি ছিল সেগুলো দেখিয়ে দেব। তো চলো শুরু করছি আজকের আলোচনা, আজকের রিভিউ বিস্তারিত। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, আগেও দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক লুক। তো দেখো বইটার মুদ্রিত মূল্য রয়েছে 270 টাকা এবং সেই সঙ্গে তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। এবং বইটি কেন সেরা সে বিষয়ে কতগুলো পয়েন্ট এখানে আছে তুমি দেখতে পাচ্ছ। এরপর আমরা ভিতরে কী আছে কন্টেন্টগুলো অবশ্যই দেখব। আমরা আগের দিন যে পর্যন্ত তোমাদেরকে রিভিউ করিয়েছিলাম সেই জিনিসগুলো, এই যে প্রশ্ন কাঠামোটাও দেখিয়ে দিয়েছিলাম, কোথা থেকে কত নাম্বার পড়বে সেই বিষয়টা। এবং সেই সঙ্গে তোমাদের সঙ্গে পার্ট ওয়ানে এই যে গল্প, কবিতা, নাটক এগুলো আমি আলোচনা করে দিয়েছিলাম। তো আজকে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দেখিয়ে দেব। তো চলো একেবারে 85 পেজ থেকে শুরু হচ্ছে, আমরা সরাসরি চলে যাচ্ছি পূর্ণাঙ্গ যে সহায়ক গ্রন্থ রয়েছে। দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে রয়েছে পঞ্চতন্ত্র, যেখান থেকে তোমাদের 10 নাম্বার আসবে। সৈয়দ মুজতবা আলীর লেখা এই পঞ্চতন্ত্রের অন্তর্গত বই কেনা রয়েছে, আজব শহর কলকাতা রয়েছে, 25শে বৈশাখ রয়েছে, আড্ডা রয়েছে। সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রথম যে পঞ্চতন্ত্রের অন্তর্গত, এটা দেখে নেব। তার আগে দেখো পঞ্চতন্ত্র লেখক পরিচিতি, মানে সৈয়দ মুজতবা আলী সম্পর্কে বিভিন্ন তথ্য তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে প্রবন্ধ গ্রন্থ প্রকাশ ও প্রেক্ষাপট, নামকরণ, রম্য রচনা, সেই সঙ্গে এই পাশে দেখো পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের বৈশিষ্ট্য। এবার বই কেনা শুরু হয়ে যাচ্ছে, উৎস, তার সঙ্গে বিষয় সংক্ষেপ। তাহলে উৎস হচ্ছে পঞ্চতন্ত্র, তার বিষয় সংক্ষেপ দেখো, বিষয় সংক্ষেপ এখানে এ করা আছে, সুন্দরভাবে তুলে ধরা আছে। তার সঙ্গে এখানে নামকরণ রয়েছে, নামকরণের পর এই পাশে তুমি পেয়ে যাবে মূল ভাব, মূল ভাব পেয়ে যাবে এবং সেই সঙ্গে মানস মানচিত্র। এই বিষয়টি কিন্তু বিজ্ঞানসম্মতভাবে ছক পদ্ধতিতে পড়ার জন্য খুব কাজে লাগবে। তো এই মানস মানচিত্র বা ছক করে তুমি যদি কোনো জিনিসকে পড়ো, সেক্ষেত্রে মনে রাখা, বেশি দিন মনে রাখা যাবে এবং জিনিসটি সহজ বলে মনে হবে। তো সেই জিনিসটা কিন্তু এখানে ইউজ করা রয়েছে, মানস মানচিত্র বা ছকের ইউজ। শব্দার্থ টিকা তুমি পেয়ে যাবে, প্রচুর শব্দার্থ টিকা রয়েছে।
বিভিন্ন কালির ইউজ করে এখানে এগুলো উল্লেখ করা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। সেই সঙ্গে এখান থেকে যেহেতু 2 নম্বরের এবং 3 নম্বরের প্রশ্ন আসবে, সেই কারণে 2 নম্বরের প্রশ্ন 1 + 1 এই আকারে, সেই সঙ্গে 2 আকারে বিভিন্নভাবে প্রশ্ন উত্তরগুলোকে সহজ সরল ভাষায় এই বইটিতে রিপ্রেজেন্ট করা হয়েছে। তোমাদেরকে আমি তারই ঝলকটা দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই বইটি হাতের সামনে পেলে একবার হলেও উল্টে পাল্টে দেখো এবং কেমন হয়েছে বইটা সেই বিষয়টি অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে তোমার ফিডব্যাক অবশ্যই জানাও। আপনি যদি বাংলার শিক্ষক হয়ে থাকেন সেক্ষেত্রেও অবশ্যই বইটির কেমন লেগেছে যদি আপনি হাতের সামনে পান, একটু উল্টে পাল্টে দেখে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো এভাবে কিন্তু 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো প্রচুর কালেকশান রয়েছে বইটাতে, প্রচুর কালেকশান আমি সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা শিক্ষার্থী রয়েছো, যারা বাংলার শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন তারাও বিষয়টা দেখে নিতে পারেন। সেই সঙ্গে 3 নম্বরের প্রশ্নও পাওয়া যাচ্ছে বইটাতে, টু the পয়েন্টে উত্তর 1 + 2 এই আকারেও পাওয়া যাবে প্রশ্নগুলো, বা কোথাও সরাসরি 3 নম্বরের প্রশ্ন হিসেবেও কিন্তু দেয়া রয়েছে এভাবে, বা কোথাও হাফ প্লাস হাফ, 1 + 1 এরকমভাবেও রয়েছে। মানে যেরকম টাইপের প্রশ্ন হয় সব টাইপের প্রশ্ন উত্তর বইটাতে কিন্তু রেডি করা রয়েছে একেবারে। তারপর আজব শহর কলকাতা, এটাও উৎস বিষয় সংক্ষেপ রয়েছে, তারপর নামকরণ রয়েছে, মূলভাব রয়েছে, তারপর মানস মানচিত্র যেটা সব ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এই বইটাতে খুব নজর কাড়বে, শব্দার্থ এবং টিকা রয়েছে, ভীষণ যেগুলো কাজে লাগবে, যেই শব্দগুলো তোমার অর্থ জানা নেই পড়ার ক্ষেত্রে সেগুলো কিন্তু ভীষণভাবে কাজে লাগবে, তো সেই জিনিসটাও বইটাতে রয়েছে। ওকে, শব্দার্থ টিকা অনেক রয়েছে, প্রচুর রয়েছে। তুমি যেই শব্দটা পারবে না, যার অর্থ জানা নেই, তার অর্থ দেখে নাও এখান থেকে। তার সঙ্গে রয়েছে টাইপ 1, মানে 2 নম্বরের প্রশ্নোত্তর রয়েছে। তো দেখো 2 নম্বরের প্রশ্নোত্তর অনেক রয়েছে, টু the পয়েন্টে উত্তরগুলো রেডি করা রয়েছে তোমার কাছে। ওকে, তো এরকমভাবে 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর 3 নম্বরের প্রশ্নোত্তরও রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি, 3 নম্বরের প্রশ্নোত্তর তুমি পেয়ে যাচ্ছ এই বইটাতে। ওকে, তো এই যে ওকে, তো এইভাবেই তুমি এই যে 25শে বৈশাখ, এর উৎস, বিষয়বস্তু, নামকরণ, মূলভাব, মানস মানচিত্র, সেই সঙ্গে তুমি পেয়ে যাবে শব্দার্থ টিকা পেয়ে যাবে, সেই সঙ্গে 2 নম্বরের প্রশ্ন রেডি করা পাবে। 2 নম্বরের প্রশ্নের সাথে সাথে তুমি 3 নম্বরের প্রশ্নগুলোও কিন্তু একবারে রেডি করা অবস্থায় কিন্তু পেয়ে যাবে, একবারে টু the পয়েন্টে সহজ সরল ভাষায় কিন্তু লেখা রয়েছে। ওকে, তারপরে যে আড্ডা, সবগুলোই তুমি পেয়ে যাবে যেগুলো এই এর মধ্যে রয়েছে। এই আড্ডাতেও দেখো তুমি নামকরণ বা ভাববস্তু বা মানস মানচিত্রের ব্যাপারটা এখানেও রয়েছে। এবং এখানে দেখো শব্দার্থ টিকাগুলোকে একবারে বক্স করে দেওয়া রয়েছে, একবারে বক্স করে দেওয়া রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে এবং অবশ্যই পড়তেও ভালো লাগবে।
তো এভাবেই কিন্তু এখানে রয়েছে। এবং তারপর যেটা থাকা দরকার সেটাই কিন্তু রয়েছে। সেই 2 নম্বরের প্রশ্নোত্তরগুলো রেডি রয়েছে। 2 নম্বরের প্রশ্ন উত্তরের পরে 3 নম্বরের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। ওভারঅল সব জিনিসগুলোই কিন্তু সাজানো গোছানো রয়েছে বইটাতে। ওকে, এরপর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে চলে আসতেছি। এখান থেকে 5 নাম্বার পাওয়া যাবে। পর্ব 3, আধুনিক বাংলা সাহিত্যের ধারা, লৌকিক সাহিত্যের নানা দিক। তাহলে আমরা সবার প্রথমে আধুনিক বাংলা সাহিত্যের ধারা, তো বাংলা সাময়িক পত্রের উদ্ভব এবং বিকাশ, বিভিন্ন সাময়িক পত্রগুলো দেখো সম্পর্কে প্রথমে দেয়া রয়েছে। দিগদর্শন, সমাচার দর্পণ, বাঙাল গেজেটি, তারপর রয়েছে সংবাদ কৌমুদী, সমস্ত কিছুগুলো রয়েছে। সমাচার চন্দ্রিকা, বঙ্গদূত, এগুলো বঙ্গদর্শন, এগুলো সব এই পত্রিকাগুলো সম্পর্কে ডিটেলসে তথ্য রয়েছে। তারপরে কিন্তু প্রশ্নোত্তরের পার্টে আসা হচ্ছে বইটাতে ভারতী, সাধনা, প্রবাসী, সবুজপত্র সব আছে, কল্লোল, বঙ্গবাসী, কালিকলম, পরিচয়, শনিবারের চিঠি সব কিছু রয়েছে। সেই সঙ্গে এখানে দেখা যাচ্ছে দেখো যে সবার প্রথমে টাইপ 1 2 নম্বরের প্রশ্নোত্তর রয়েছে প্রচুর। তারপর এই দেখো এই 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, একটু সামনে থেকে দেখে নাও। এই যে এখানেও রয়েছে 2 নম্বরের প্রশ্ন উত্তর, প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান। সবার প্রথমে তুমি সেগুলো সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য পেয়ে যাচ্ছ, তারপর তার প্রশ্ন উত্তর করা আছে। এখানে 2 নম্বরের প্রশ্ন উত্তরের সাথে সাথে 3 নম্বরের প্রশ্ন উত্তরও পেয়ে যাবে। টাইপ 2 3 নম্বরের প্রশ্ন উত্তরও কিন্তু বইটাতে পেয়ে যাবে, খুব সুন্দরভাবেই রেডি করা রয়েছে। তারপর দেখো বাংলা গদ্য প্রবন্ধের ধারা, যেখানে বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন ছকের সাহায্যে দেখানো রয়েছে, রবীন্দ্রোত্তর প্রাবন্ধিক, তারপর এখানে রয়েছে আধুনিক প্রাবন্ধিক, গদ্য সাহিত্য যেখানে রয়েছে Fort William College, William Carey, Mrityunjay Vidyalankar, Ramram Basu, সমস্ত বিষয়ে একবারে ডিটেলস তথ্য, রাজা রামমোহন রায়। তারপর সেই সঙ্গে এখানে আমরা দেখতে পাবো ভবানী চরণ মুখোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, এই বিষয়গুলো দেখো, প্যারিচাঁদ মিত্র, তারপর হচ্ছে ভূদেব মুখোপাধ্যায়, তারপরে রয়েছে এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর। একবারে টু the পয়েন্টে কিন্তু যেগুলো দেয়া প্রয়োজন সেগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এখানে রয়েছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, প্রমোদ চৌধুরী, সত্যেন্দ্রনাথ বসু, দীনেশচন্দ্র সেন, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকটা দেখো, রাজশেখর বসু, মোহিতলাল মজুমদার, সুনীত কুমার চট্টোপাধ্যায়, অন্নদাশঙ্কর রায়, বুদ্ধদেব বসু, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। তারপর কিন্তু প্রশ্ন উত্তর রয়েছে। 2 নম্বরের প্রশ্ন উত্তর সবার প্রথমেই পেয়ে যাচ্ছ। তারপরে তুমি কি পাবে 2 নম্বরের প্রশ্ন উত্তর দেখো, প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান, যত তুমি দেখবে ততই কালেকশান পাবে, যত বইটি তুমি লৌটাবে ততই কিন্তু তথ্য তোমার সামনে আসতে থাকবে। খুব সুন্দর অনবদ্য একটি বই। তারপর এখানে 3 নম্বরের যে প্রশ্ন উত্তর সেগুলোও কিন্তু রেডি করা আছে, তুমি এক ঝলক দেখে নাও। ওকে, তো এভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রথমে সেই টপিকের বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা রয়েছে। কাব্য কবিতার ধারা, এই জায়গাটাও লক্ষ্য করো। প্রথমে কি এই কাব্য কবিতার ধারা, এই বিষয়টা কিন্তু প্রথমে সংক্ষিপ্ত আলোচনা রয়েছে। তারপর কিন্তু প্রশ্নোত্তরের পার্টে আমরা যাব। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিহারী লাল চক্রবর্তী, নবীনচন্দ্র সেন। দেখো কত তথ্য, কত তথ্য টু the পয়েন্টে আলোচনা। রবীন্দ্র কাব্য কবিতা এখানে যেগুলো রয়েছে, গীতাঞ্জলি পর্ব, বলাকা পর্ব, সমস্ত জিনিসগুলো রয়েছে। বুদ্ধদেব বসু দেখো এখানে রয়েছে, বিষ্ণু দে রয়েছে, জীবনানন্দ দাশ রয়েছে, সমস্ত কিছু জিনিসগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে বইটাতে। তুমি যত তথ্যগুলো যেগুলো তোমার প্রয়োজন সবই তুমি কিন্তু এই বইটা থেকে পেয়ে যাবে। ওকে, এবং কেবলমাত্র সংক্ষিপ্ত বিষয়ে দেওয়া আছে এটা নয়, তারপরে তোমার যেগুলো রয়েছে 2 নম্বরের প্রশ্ন উত্তর সবার প্রথমে দেখতে পাচ্ছ বইটাতে প্রচুর কালেকশান। তারপরে রয়েছে 3 নম্বরের প্রশ্ন উত্তর। যে 2 নম্বরেরগুলো আগে দেখিয়ে দিচ্ছি, একটু জাস্ট দেখে নাও, তারপর 3 নম্বরের। ওকে, এভাবে কিন্তু প্রতিটা জিনিসই রয়েছে, সব জিনিস তো দেখানো সম্ভব নয়। তো আমি চলে যাচ্ছি বইটার পরবর্তী পার্টি। তো এখানে নাটকগুলো, নাটক সম্পর্কে প্রথমে রয়েছে বিভিন্ন নাট্যকার, ঠিক আছে। তারপর রয়েছে যে প্রশ্ন উত্তর 2 নম্বরের বলো বা 3 নম্বরের বলো, সেগুলো কিন্তু সাজানো গোছানোভাবে রয়েছে বইটাতে। ওকে, তো এভাবে কিন্তু তোমরা একটু দেখে নেবে এটা। আমি এখন চলে যাচ্ছি আরও শেষের দিকে। তো চলো, চলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই জায়গাটায় জগদীশ গুপ্ত, এই জায়গাটায় আমরা যাচ্ছি। চলো আরও এগিয়ে যাচ্ছি যতটা যাওয়া যায়। তো এভাবে কিন্তু প্রশ্নোত্তর পেয়ে যাবে। এবার লৌকিক সাহিত্যের নানা দিক, এটা একটু দেখে নিচ্ছি। দেখো লোক সংস্কৃতির ধারা, তারপর এখানে ছড়া রয়েছে লৌকিক সাহিত্যের মধ্যে, ছড়াটাকে আবার ছকের সাহায্যে বিভিন্ন তার যে ভাগ সেটা দেখানো রয়েছে বইটায়। এবং এই পাশে প্রথমে রয়েছে যে 2 নম্বরের প্রশ্নোত্তর, সেগুলো রয়েছে, ঠিক আছে। 2 নম্বরের প্রশ্নোত্তরগুলো রেডি করা রয়েছে। 2 নম্বরের প্রশ্নোত্তরের পরে রয়েছে এই পাশে 3 নম্বরের যে প্রশ্নোত্তরগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে, টাইপ 2 3 নম্বরের প্রশ্নোত্তর। ওকে, এভাবে কিন্তু 3 নম্বরের প্রচুর প্রশ্নোত্তরের কালেকশান পাবে। তারপর ধাঁধাটাকে ছকের সাহায্যে দেখানো রয়েছে। তারপর সেই ধাঁধা থেকে যে 2 নম্বরের প্রশ্নোত্তরগুলো যেগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে সেই টাইপের প্রশ্ন রয়েছে। 3 নম্বরের প্রশ্ন রয়েছে, মানে সমস্ত ধরনের প্রশ্নোত্তরগুলো রয়েছে। তারপর লোকপ্রবাদ প্রবচন, মানে যা কিছু আছে সেগুলো সম্পর্কে সংক্ষিপ্ত প্রথমে তথ্য রয়েছে, তারপর 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্নোত্তর একবারে পরিপূর্ণ আছে বইটাতে। তুমি হাতে পেলে একটু ভালো করে দেখে নেবে, সবটা তো আর এতের মধ্যে ভিডিওর মধ্যে তুলে ধরা যাচ্ছে না। কথা ও লোককথা, এখানেও প্রথমে কথা বা লোককথা তার ছকের সাহায্যে ভাগ, তারপর তার সেখান থেকে 2 নম্বরের প্রশ্নোত্তর এবং তার সঙ্গে রয়েছে 3 নম্বরের প্রশ্নোত্তর এই বইটাতে তুমি পেয়ে যাবে। ওকে, এভাবে পুরো জিনিসগুলো কভার করা রয়েছে। এবার প্রবন্ধ রচনা, এই জিনিসটা তোমাদের কাছে নতুন নয়, এই জিনিসটা তোমাদের কাছে ক্লাস 10-এও ছিল। তো প্রবন্ধ রচনা, মানস মানচিত্র ও তথ্য সম্ভার সবার প্রথমে রয়েছে। দেখো যে প্রবন্ধ রচনার বৈশিষ্ট্য প্রস্তাবনা, মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা। তারপর এগুলো একটু দেখবে। তারপর বিভিন্ন টপিকগুলো রয়েছে, ছাত্র জীবন রয়েছে, হারিয়ে যাওয়ার নেই মানা রয়েছে, প্রচুর। এগুলো তো তোমরা করেছো ক্লাস টেনে, তো অবশ্যই সেই কনসেপ্টটা রয়েছে। বাংলার উৎসব রয়েছে, বাংলার ঋতু বৈচিত্র্য রয়েছে, অবশ্যই সেই সঙ্গে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বন্যপ্রাণী সংরক্ষণ, বিশ্ব উষ্ণায়ন, কন্যাশ্রী প্রকল্প, বিদ্যালয় জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্প, প্রাকৃতিক দুর্যোগের ছাত্রছাত্রীদের ভূমিকা, বই মানুষের সর্বশ্রেষ্ঠ বন্ধু, প্রচুর টপিক রয়েছে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, র্যাগিং ও ছাত্র সমাজ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞান ও আধুনিক জীবন, এরকমভাবে প্রচুর রয়েছে। ওকে, তো পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। তো এই সরি একটু দেখে নিচ্ছি। তো বিজ্ঞান ও আধুনিক জীবন, তারপর এখানে যেটা আসতেছে এ পাশে আমরা দেখতে পাচ্ছি, এই পাশে চলে আসো, যে প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বা বিপক্ষে বক্তব্য লিখো, তো সেরকম বিষয় রয়েছে বক্তব্য লিখন, তো তারও অনেক টপিক রয়েছে, তোমরা একটু টপিকগুলো দেখে নাও। পাস ফেল তুলে দেওয়ার যুগোপযোগী সিদ্ধান্ত, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো একটু তোমরা দেখে নাও। ওকে, আমি জাস্ট একটু কুইক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং তারপর রয়েছে প্রুফ সংশোধন, তো প্রুফ সংশোধন তোমরা একটু দেখে নেবে। প্রুফ সংশোধনটা এর মধ্যে রয়েছে প্রকল্প, এটা প্রকল্পের মধ্যে রয়েছে প্রুফ সংশোধন, এবং সেখানে রয়েছে স্টিক অনুবাদ, সাক্ষাৎকার গ্রহণ, প্রতিবেদন রচনা, স্বরচিত গল্প, এই বিষয়গুলো রয়েছে। আমি জাস্ট একটু তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তো সব জিনিসটা তো একবারে ডিটেলসে দেখানো সম্ভব হচ্ছে না, এমনিতেই ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো যতটা সম্ভব ততটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, এখানে যে সাক্ষাৎকার গ্রহণ রয়েছে, কিভাবে সাক্ষাৎকার গ্রহণ, সাক্ষাৎকার কি, সাক্ষাৎকারের প্রয়োজনীয়তা, কেন নেওয়া হয়, সাক্ষাৎকার করা বা নেওয়ার নিয়ম, এইসব বিষয়গুলো রয়েছে আর কি। তো যাই হোক, এরকমভাবে তুমি পেয়ে যাবে। প্রতিবেদন রচনা রয়েছে, যেটা বলছিলাম, প্রতিবেদন রচনার বিষয়টাও তোমরা একটু খেয়াল করবে, ঠিক আছে? প্রতিবেদন রচনার টপিক, এই প্রতিবেদন রচনা তোমরা করেছো ক্লাস টেনে, তোমাদের কাছে নতুন নয়, এই জিনিসটিও কিন্তু তোমরা ক্লাস টেনে করেছিলে। ওকে, স্বরচিত গল্প লিখন, নিজের লেখা গল্প, তো এই জিনিসগুলো একটু দেখে নেবে। এবং সবশেষে প্রুফ সংশোধন রয়েছে, অবশ্যই এই জিনিসটা তোমাদের শিক্ষকের সহায়তার সাহায্যে তোমরা জিনিসটা শিখতে পারবে। এখানে বেশ কিছু প্রুফ সংশোধন করে দেওয়া রয়েছে। ওকে, তারপর সবশেষে চলে আসতেছি যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে নমুনা প্রশ্নপত্র। 40 নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় সেমিস্টারের, তারই একটা প্রশ্নপত্র এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। ওকে, তো এভাবে কিন্তু নমুনা প্রশ্নপত্রটাও কিন্তু রেডি করা রয়েছে এই বইটিতে।
তো দেখে নাও তোমরা, একটা নমুনা প্রশ্নপত্রও দেওয়া রয়েছে। এটা ছিল আমাদের পার্ট টুর যে রিভিউ। তো যেটা বাকি ছিল পার্ট ওয়ানে যতটা করা হয়েছিল তার পরবর্তী যে অংশটুকু বাকি ছিল সেটি পার্ট টুতে আমরা কভার করে দিলাম। তো অবশ্যই এই রিভিউটি কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে বইটির ফিডব্যাক, বইটি তোমার কেমন লাগলো, যদি তুমি কোনো ছাত্র বা ছাত্রী হও সেক্ষেত্রেও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। এবং সেই সঙ্গে আপনি যদি কোনো বাংলার শিক্ষক কিংবা শিক্ষিকা হন সেক্ষেত্রেও আপনার মূল্যবান মতবাদ অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো বন্ধুরা, এবং সেই সঙ্গে সবাই ভালো থাকুন যারা শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন। জয় হিন্দ, জয় ভারত।